বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওমাহিত, এতবার রুইত মাছটা পাইলি কই এ?
হ্যাঁ। আপুকে ফ্রিজে আছে।
বেডা, দেশি রুইতের স্বাদই আলাদা।
আপু, এন ভাই কি করো? হ্যাঁ?
আরে বেটা, একটু রৌদের আউসি উঠছিলে, এই লেগে একটু রৌদে বইলাম। হ্যাঁ, দিয়ে আবার রোদ্দুর গেলি গে।
তো আপু, আজ কি রান্দা যায়?
ঘরে বড় রুই মাছ কোডা আছে, এই নতুন আলু দিয়ে রানমু আনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রান দো, মুই আইয়ে খামু অনে।
এখন মগো রুই মাছটা তেলে ভাজার লইগিয়া হলুদ আর লবণ দিয়ে মাহাই লইতে হইবে। মগো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মগো মাছটা কড়া ভাজি দেওয়া হয়ে গেছে, এখন মোরা উড়ুই হেলাম। এখন মাছটা রান্দার লাগিয়া আবার চুলায় কড়াই বয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। মগো তেলটা গরম হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দেবো, আদা জিরে বাটা, পিঁয়াজ বাটা, হলুদ, মরিচ। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব। মশলাটা কষানোর লাগিয়া এখন একটু হালকা মৌ দিয়ে দেবো। মুখো মশলা কষানো শেষ, এখন মোরা আলুটা দিয়ে দেবো। আলুটাও কষানো হয়ে গেছে, এখন হারামও দিয়ে দেবো।
আব্বা, মৌটা গরম হয়ে গেছে, আর মাছটা দিয়ে দি।
আচ্ছা তাই দাও। এখন অল্প কটা ধনিয়া পাতা দিয়ে দেবো।
আব্বা, মুখো মাছ রান্দা হয়ে গেছে, এখন উঠে গেলাই।
তা দর্শক, মুখো নতুন আলু দিয়ে রুই মাছ রান্দা শেষ। এখন খালি আব্বুর আর ছোট আব্বার খাইয়ে দেওয়ার পালা যে কেমন কি হয়েছে না হয়েছে।
মগো রুই মাছ রান্দা শেষ, এখন ভাইয়ের মুই খাইয়ে দেখ মু কেমন হইছে। ভাই বিসমিল্লাহ কই এই এক গও।
আচ্ছা দে।
ভাই প্লেটটা গও, রুই মাছটা দিয়ে দিই।
আচ্ছা দে।
রুই মাছটার সাইজ দেখছো ভাই?
হ্যাঁ, অনেক বড় রুইত মাছ।
নতুন আলু দিয়ে রুই মাছ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওমাহিত, এতবার রুইত মাছটা পাইলি কই এ?
হ্যাঁ। আপুকে ফ্রিজে আছে।
ও হেইয়া।
হ্যাঁ।
বেড়া, এতবার রুইত মাছ তো এখন সচরাচর দেখাই যায় না।
আমাকে তালুকদার আটখালা দিয়ে কিনে আনছে।
এতবার রুইত মাছ ঠেরা পাইলে কই?
সোবান কাকু মুখ আটখালা উড়াইছিলে, হ্যাঁ দুলো ভাই আনছে। ভাই খালি দি খাইতেই রইছো, কেমন কি হয়েছে আজ গো?
বেডা, দেশি রুইতের স্বাদই আলাদা।
না ঠিকই কইছো, দেশি সবকিছুতেই স্বাদ আলাদা।
হ্যাঁ।
তয় দর্শক, আজকে মগো নতুন আলু দিয়ে রুই মাছ রান্নার ভিডিওটা আম্মেকে হগলটির দ্বারা খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।